রাধা নামের কি মহিমা! রাধা নাম দুই অক্ষরের, কিন্তু তার মধ্যে কি এমন আছে ভগবান সেটা নিজেও বুঝতে পারে না যে এই রাধা নামের মধ্যে কী আছে। সেই জন্য কলিযুগে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু ভগবান যখন বলছেন রাধেকে যে ভক্তরা কী সুখ পায় আমার চরণে সেবা করে, আমাকে পূজা করে, আমাকে ভালোবেসে ভক্তরা কী সুখ পায়, তখন রাধারানী বলছেন যে গোবিন্দ, তাহলে তোমাকে তো মানে কি বলবো, কেউ যদি মালিক সেজে থাকে, হ্যাঁ, মালিকের থেকে কি বলবো, যারা চাকর তারা কিন্তু বেশি সুখী, কারণ চাকরের কোনো টেনশান নেই, লাভ লোকসান সে মালিক বুঝবে, আমার কি, আমি খাবো দাবো থাকবো। তখন রাধারানী বলছে তোমাকে মালিক সেজে থাকলে হবে না, হাতে বাঁশি, এই রাজবেশ, এই পোশাকে তুমি বুঝতেই পারবে না যে ভক্তরা কি সুখ পায়। তার জন্য তোমাকে এই সব পরিত্যাগ করতে হবে, কাঙাল হতে হবে। সব কিছু পরিত্যাগ করে তুমি যদি ধুলায় গড়াগড়ি দিতে পারো আর মুখে কৃষ্ণ কৃষ্ণ করো, তাহলেই তুমি তখন বুঝবে যে ভক্তরা তোমার নাম করে কী সুখ পায়। তার আগে তুমি বুঝবে না। সেই জন্য কলিযুগে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু আমরা সবাই দেখে থাকবো চিত্রপটে, ছবিতে, আমাদের সবারই বাড়িতে আছে। কিছু কি রাজবেশ আছে? না হাতে চূড়া আছে, না হাতে বাঁশি আছে, না কি আছে? একটা মানে কি বলবো, একটা গামছা পরে চলে এসেছেন আমাদের কৃপা করতে। কলিযুগে ভগবান কোনো যুদ্ধ করে নয়, কোনো জোর জবরদস্তি করে নয়, একমাত্র প্রেম দিয়ে আমাদেরকে ভগবানের নাম দিয়ে গেছে যে হে জীব, তোরা দিন অন্তে সারাদিন কাজ কর, কিন্তু দিন অন্তে একবার আমার নাম নে, তাতেই আমি কৃপা করব। কত সহজ! অন্যান্য যুগে ভগবানকে পাওয়া কত কঠিন ছিল, যাগ যজ্ঞ করতে হতো, তপস্যা করতে হতো, ধ্যান করতে হতো, কিন্তু কলিযুগে ওইসব কোনো কিছু না। সেই জন্য তো দেবতারাও মানে চাইছে যে কলিযুগে আমাদের জন্ম হোক। হ্যাঁ, কলিযুগে তিন ভাগ অধর্ম, এক ভাগ ধর্ম।
তবুও বলছে কলিযুগ ধন্য, কারণ কলিযুগের সবচেয়ে সহজ পন্থা হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করলেই ভগবান তাদের কৃপা করেন, সেই ভবসমুদ্র পার থেকে উদ্ধার করে। রাধে রাধে।